এই মুহূর্তে আমরা পরমেশ্বর ভগবান রাধাকৃষ্ণের পূজা করতেছি। তাহলে এই পূজার সময় আমাদের কি আচরণ থাকবে সেটি ওখানে বলা আছে। কি বলছে? শৌচ মার্জনম, শৌচ থাকতে হবে, শুচি থাকতে হবে। প্রথমত প্রথম শর্ত পবিত্র থাকতে হবে, পবিত্র না থাকলে হবে না। তারপরে হচ্ছে কি মার্জনম। মার্জনম কথার অর্থ হচ্ছে মার্জিত একটা পোশাক থাকতে হবে, শুভ্র বস্ত্র পরিধান করতে হবে, পবিত্র একটা পোশাক থাকতে হবে। সেটি নতুন হলে আরো ভালো, আর নতুন না হলে আমাদের যদি সামর্থ্য না থাকে, যেটি আমরা সবসময় ব্যবহার করি না, হয়তো তুলি রাখা আছে এরকম পোশাক, যেটা আত্মীয় বাড়ি যাওয়ার জন্য ব্যবহার করি এরকম, তাহলে মার্জিত পোশাক পরতে হবে, শৌচ মার্জনম। তারপরে কি বলছে? অহিংসা। এইরকম পূজা অর্চনায় এইরকম যজ্ঞে যদি হিংসা থাকে তাহলে হবে না। অহিংসা মানে হিংসা থাকা যাবে না। তারপরে কি বলছে? ব্রহ্মচর্য। তাহলে ব্রহ্মচর্যের মতো থাকতে হবে, অর্থাৎ এক মনে এক চিত্তে এক প্রাণে তার প্রতি নিবিষ্ট থাকতে হবে, অন্য মনস্ক হলে হবে না। তারপরে কি বলছে? শারীরিক তপস্যতে, অর্থাৎ শরীরের মধ্যে যখন যার পূজা করিব তার তপস্যা মস্তিষ্কে থাকতে হবে, মস্তিষ্কের মধ্যে অন্য চিন্তা আসলে হবে না। তাহলে এই চারটি গুণ থাকতে হবে। দেবতার পূজা করো, ভগবানের পূজা করো, গুরুর পূজা করো, ব্রাহ্মণের পূজা করো, সিদ্ধ পুরুষের পূজা করো, এই চারটি গুণ থাকা আবশ্যক। তাহলে আমরা প্রথমত বুঝলাম শাস্ত্রসম্মত কর্ম, তারপরে বুঝলাম কিভাবে আমাদের পূজা করতে হবে, সেটির গুণাগুণ বুঝলাম। এবারে আসি যে এই কাজগুলা এইরকম যজ্ঞের কথা ভগবান শ্রীকৃষ্ণ কি শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন? বলছেন কোথায়? তৃতীয় অধ্যায় কর্মযোগে। তৃতীয় অধ্যায়ের নাম কর্মযোগ। এই অধ্যায়ে 14-15 নং শ্লোকে সুন্দরভাবে ভগবান বলতেছেন। কি বলতেছেন? যে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাদন্ন সম্ভব, যজ্ঞাত ভবতি পর্জন, যজ্ঞ কর্ম সমুদ্ভব, কর্ম ব্রহ্মাদবং বিদ্ধিং ব্রহ্মাক্ষর সমুদ্ভবম, তস্মাৎ সর্বগতং ব্রহ্মং নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিত। ভগবান বললেন, হে অর্জুন, প্রাণী সকল হতে অন্নের সৃষ্টি, অন্ন বৃষ্টি থেকে সৃষ্টি, বৃষ্টি মেঘ থেকে সৃষ্টি, মেঘ যজ্ঞ থেকে সৃষ্টি, যজ্ঞ কর্ম থেকে সৃষ্টি, কর্ম বেদ হতে সৃষ্টি, আর বেদ পরম ব্রহ্ম ভগবান হতে সৃষ্টি। হে অর্জুন, আমা হতেই সকলের সৃষ্টি, আমার বাইরে কেউ নয়। তাহলে এখানে আমরা একটি কথা পেয়েছি, যজ্ঞ। তাহলে যজ্ঞ ভগবান প্রদত্ত না? ভগবানের নির্দেশনা আছে কি না? আছে। এই যজ্ঞ সহ 5 ধরনের যজ্ঞ আছে।
এটাকে বলা আছে নামের যজ্ঞ, মানে নাম যজ্ঞ, মহানাম জপ হবে। কিছু যজ্ঞ আছে হোম করি, দেবতার অগ্নিতে ঘি আহুতি দেই, প্রাণায় স্বাহা, ঈশানায় স্বাহা, শ্রীকৃষ্ণায় স্বাহা, শ্রী রাধিকায় স্বাহা। এইভাবে যখন আমরা ঘি আহুতি দেই, সেটাকে বলা হচ্ছে অগ্নিযজ্ঞ, হোম। এটা এক ধরনের যজ্ঞ। আবার যখন আমরা কেউ মারা যাবে, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, জ্ঞাতিবর্গ, তাদের মৃত্যুর পরে অশৌচান্তার দ্বিতীয়ান্নে যে শ্রাদ্ধ হয়, যদি পিতা মাতা মারা যায় সেই শ্রাদ্ধকে বলা হয় পিতৃযজ্ঞ। এইরকম তিনটা যজ্ঞের কথা বললাম, আরো দুইটা আছে। এই পাঁচ যজ্ঞকে বলা আছে পঞ্চাঙ্গ যজ্ঞ। এটি ভগবান প্রদত্ত বা ভগবানের সৃষ্টি, কোনো মনুষ্য সৃষ্টি নয়, কোনো ব্রাহ্মণ সৃষ্টি নয়। তাহলে এর দ্বারা বুঝলাম যে এই যজ্ঞের নির্দেশনা ভগবান দিয়েছেন। এখন আইসেন আমরা অনেক সময় নিজ ধর্ম থেকে বিচ্যুতি হই, নিজ মত পথ থেকে বিচ্যুতি হই। এই সম্পর্ক ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায় কর্মযোগের 35 নং শ্লোকে সুন্দরভাবে বলছেন। কি বলছেন? যে শ্রেয়ান স্বধর্ম বিগণ পরধর্মাং অনুষ্ঠিনতং স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াভয়। এর অর্থ হচ্ছে, হে অর্জুন, নিজ ধর্ম পালন করতে গিয়া যে যদি কোনো ব্যক্তি যদি নিধন হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তারপরও সেটি শ্রেষ্ঠ। আর পরধর্ম যদি উত্তম হয়, সেটি ভয়াবহ। তাহলে এর দ্বারা বোঝাচ্ছে নিজ ধর্মকে ত্যাগ করা যাবে না। এই জায়গা থেকে আমাদের সাবধান হতে হবে। এই অধ্যায়ের তৃতীয় অধ্যায় কর্মযোগের 12 নং শ্লোকে ভগবান বললেন, কি বললেন? ইষ্টান ভবান হি বো দেবা দাসন্তে যজ্ঞ ভাবিতা দৈত্য দত্তায়ন প্রণতায় হবি যোপংস্তে বস। এর অর্থ হচ্ছে এইরকম যজ্ঞ বা বিভিন্ন দেব দেবতার পূজা বা বিভিন্ন দেব দেবতার যজ্ঞ, এই যজ্ঞের দ্বারা ভগবান এবং দেব দেবতারা তুষ্টি লাভ করে, সন্তুষ্টি হয়। সন্তুষ্টি হওয়ার মাধ্যমে তারা আনন্দিত হয়ে তাদের এই যজ্ঞের মাধ্যমে, তাদের সন্তুষ্টির মাধ্যমে আমাদেরকে ভোগবস্তু অর্পণ করে। ভোগবস্তু বলতে যেগুলো আমরা খেয়ে জীবন ধারণ করি, যেগুলো খেয়ে বেঁচে থাকি, যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন দেব দেবতার পূজা অর্চনা করি, এই ভোগবস্তু আমাদেরকে অর্পণ করে। যত যজ্ঞ হবে, যত পূজা অর্চনা হবে, তত এইরকম ভোগবস্তু উৎপন্ন হতে থাকবে। ভগবান এই শ্লোকের মাধ্যমে বললেন, হে অর্জুন, এই ভোগবস্তু যদি আমরা সেই দেবতা বা পরমেশ্বর ভগবানের স্মরণে গিয়ে আবার আমরা নিজের কাজে ব্যবহার না করি, তাহলে হে অর্জুন নিশ্চয় জানিবে সেই ব্যক্তি চোর। কথা বুঝাইতে পারছি? মনে করেন আমরা এখানে আছে অন্ন, এই অন্ন যখন ভোজন করি, তাহলে ভোজনের সময় মন্ত্র আছে, ভোজনে জনার্দনায় নমঃ। এই জনার্দন ভগবান শ্রীকৃষ্ণের 108টি নামের মধ্যে একটি নাম। তাহলে ভগবানের নাম নিয়ে যদি ভোজন না করি, তাহলে কোনো নাম নাই, কারো নাম নাই, তাহলে সেক্ষেত্রে ওই ভোজনটা হবে চোরের মতো ভোজন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো বাড়িতে চুরি করে, তাহলে ওই ব্যক্তি ওই বাড়ির কর্তাকে কিন্তু বলিয়া চুরি করে না। বলি চুরি করলে চুরি করে দিবে? দিবে না। তাহলে কয়া বলি চুরি করা যাবে না। তা তদ্রূপ যদি না বলিয়া ভোজন করি, চোরের মতো ভোজন আছে, আর বলিয়া যদি ভোজন করি, ইষ্ট দেবতাকে স্মরণ করি, তাহলে সেটা চোরের মতো ভোজন হচ্ছে না। এই জন্য আমাদের এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝলাম যে অবশ্যই আমাদের যেই যেই ভোগবস্তু যেই দেবতার দেওয়া, সেই সেই ভোগবস্তু ব্যবহার করলে সেই দেবতার স্মরণে যাইতে হবে। এরপরে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, এটি বলে শেষ করব। এই অধ্যায়ের 22-23 নং শ্লোকে ভগবান বলতেছে, কি বলতেছে যে বাসাংসি জীর্ণানি যথা বিহান নবানি গিন্নানি নরন পরানি তথা শরীরানি বিহান জীর্ণানি নান্নি সংজাতি নবানি দেহি। এর অর্থ ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি একটি নতুন বস্ত্র পরিধান করে, সেই বস্ত্রটি আস্তে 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 পুরাতন হয়ে যায়। পুরাতন হয়ে যাওয়ার পরে সেটি আবার পরিধানের অযোগ্য হয়, সেটিকে তখন আমরা ত্যাগ করি, আবার একটি নতুন বস্ত্র পরিধান করি। তদ্রূপ আমাদের শরীরে যে আত্মা আছে, এই আত্মাও যে শরীরে যতদিন অবস্থান করার সময় তার আয়ু, সেই শরীরে সে ততদিনই থাকে। ওই বস্ত্রের মধ্যে তার যখন ওই শরীরে বসবাসের অযোগ্য হয়ে যায়, তখন সেই শরীরকে ত্যাগ করে অন্য শরীরে বস্ত্রের মতো গমন করে। অতএব হে অর্জুন, এই শরীরের জন্য কোনোদিন মায়া মমতা বা শোক করিও না। এই দেহ কোনো মূল্য নেই। দেহর কোনো মূল্য আছে?
এই দেহের জন্য কোনো শোক করিও না। তাহলে আমরা যখন কেউ মারা যায়, আত্মীয় স্বজন, জ্ঞাতিবর্গ, পিতা মাতা, ভাই বোন, তখন কিন্তু আমরা শোকাহত হই, মর্মাহত হই। এই শোকটাকে আমরা অনেক সময় কেউ কি মেনে নিতে পারি না, ভেঙে যাই, ভেঙে পড়ি। ভগবান বললেন, এই রকম শোক করা যাবে না। সর্বশেষ অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। এই অধ্যায়ে 5-6 নং শ্লোকে ভগবান বললেন, কি বললেন? ভগবানকে কিভাবে লাভ করা যায়। একটু আগে যখন যজ্ঞ করছিলাম, তখন বললাম যে ভগবানকে কিভাবে দেখা যায়, ভগবান দেখে দিছি কিন্তু, ঠিক আছে? এখন ভগবান কিভাবে লাভ করা যায়, এটি বলি একটু। এটা আমার কথা নয়, ভগবানের কথা। ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে 5 নং 6 নং শ্লোকে সুন্দরভাবে বলছেন, অন্তকালে চ মামেব স্মরণমুক্ত্বা কলেবরম্, যঃ প্রয়াতি স মদ্ভাবং যাতি নাস্তত্র সংশয়ঃ। যং যং বাপি স্মরণং ভাবং ত্যজত্যন্তে কলেবরম্, তং তমৈবাতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি অন্তিম সময়ে, মৃত্যুর সময় আমার নাম স্মরণ করিয়া দেহত্যাগ করে বা মারা যায়, সে ব্যক্তি আমাকেই লাভ করে। সুন্দর কথা। পরের শ্লোকের অর্থে বলছেন, হে অর্জুন, যে ব্যক্তি অন্তিম বা মৃত্যুর সময় আমার নাম স্মরণ না করিয়া যে ভাব, যে চিন্তাধারা, যে ধ্যান ধারণা নিয়া দেহ ত্যাগ করিবে, তাকে সেই ভাব, সেই চিন্তাধারা, সেই ধ্যান ধারণা নিয়া আবার জন্মগ্রহণ করিতে হবে। একটু আগে আপনারা যখন গীতা বন্দনা করছিলেন, যে গীতা যে মানবে না, তাক আবার জন্মগ্রহণ করতে হবে। ওই বন্দনার সাথে কথার মিল আছে? ভগবানের কথার সাথে মিল আছে। তাহলে ভগবানের স্মরণে গিয়ে মৃত্যু হলে ভগবান লাভ, আর ভগবানের স্মরণ না নিয়ে অন্যভাবে মারা গেলে ওই সেইভাবে আসতে হবে। এখন ভাব বলতে কি বোঝায়? মৃত্যুর সময় কোনো ব্যক্তি আছে কিছু খাইতে চায়, মৃত্যুর সময় কোনো ব্যক্তি আছে কাউকে দেখতে চায়, মৃত্যুর সময় কোনো ব্যক্তি আছে কারো কাছে টাকা পয়সা পায়, কোথাও রাখছে, সেটি স্মরণ করে দিতে দিতে মারা যায়। মৃত্যুর সময় কোনো ব্যক্তি আছে সে প্রিয় প্রাণী লালন পালন করে, সেই প্রাণীর চিন্তায় চিন্তায় শোকে শোকে মারা যায়। এই চার ধরনের ভাবের কথা বললাম, আরো অসংখ্য ভাব আছে। এইরকম ভাব নিয়ে যেই কোনো ব্যক্তি মারা যায়, তাকে সেই ভাব নিয়ে আবার জন্মগ্রহণ করিতে হইবে। সর্বশেষ গীতার মাহাত্ম্য বলি, হাত জোড় করি। ওম শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সীতা সাবিত্রী সত্য পতিব্রতা ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দা তত্ত্বজ্ঞান মঞ্জরী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।